আমার নবীর পক্ষে যদি কোনো মুসিও যদি হয়, ওনার জুতাটা আমার মাথার মধ্যে নেব, মাথার উপরে নিব। আর যদি যত বড় শেখ হোক না কেন, কিন্তু গোস্তাখে রসুল, বেয়াদব, রসুলের দুশমন, আমরা তাদেরকে স্যান্ডেলের ধুলা বানিয়ে ছাড়িয়ে দেব। এখন আহামক হুজুর আর পালানোর কোনো সুযোগ নাই। ওনার যে দালালগুলো আছে কয়েকজন, ওরাও পালানোর কোনো সুযোগ নাই। ওদের সুরটা একটু নরম হয়ে গেছে, আমরা চোখে দেখতেছি। তো এটা সুর নরম করে লাভ নাই, ভুলটা স্বীকার করে ফেললে হয়ে যেত। জাতির মাঝে ভুলটা যদি স্বীকার করে ফেলেন, তাহলে জাতি খুশি হয়ে যায়, সাধারণ মানুষ আর বিভ্রান্ত হবে না। আপনি ভুল করেছেন, এটা হলো মূল বিষয়। তাই সেজন্য পক্ষে থাকেন, আওলাদ রসুলের পক্ষে থাকেন, তলায় তলায় দাম হবে, সম্মান হবে। একটা অন্তর ভালো, একটা অন্তর তৈয়ার করেন, সুন্দর একটা মন থাকলে ওয়া তুইজ্জু মান তাশা, ইজ্জত দেওয়ার মালিক হলো আল্লাহ। কারণ আসল নকল বের হয়ে যাবে। আজকে আহামক যে ভুল করেছে, এটা ওনাদের হুজুরগুলো বলতেছে। এক নম্বর, বয়োজ্যেষ্ঠ আলেম জুনায়েদ আল হাবিব পার্ট বাই পার্ট রসুল পাকের শান এবং মান ইনশাআল্লাহ তুলে ধরতেছেন, ভালো লাগতেছে। আর একজন হলো এই নজরুল ইসলাম কাসেমি, উনি একজন আশেক রসুল, সুন্দর রসুল পাকের আগমন, মৌলুদুর রসুল, বেলাদতে মুস্তফা, রসুল পাকের আগমন সম্বন্ধে খুব সুন্দর বয়ান নজরুল ইসলাম কাসেমি দিলেন, ভালো লেগেছে। ডাক্তার কফিলউদ্দিন সালেহি, উনিও সুন্দর বয়ান দিলেন। ওসমান গনি সালেহি, উনিও সুন্দর মতামত দিলেন। আল্লাহর পেয়ারা রসুল যে 40 বছর আগেও নবী ছিলেন, শুরুর থেকে জীবনের শেষ পর্যন্ত নবী, কিয়ামত থেকে জান্নাত পর্যন্ত নবী, সুন্দর যে দলিল ওনারা পেশ করেছেন, এটা হলো সুন্নিয়তের বড় পরিচয়। আমাদের আকাবের ওস্তাদুল উলামা, হাজার হাজার আলেমদের ওস্তাদ আল্লামা ওসিয়ুর রহমান মাদ্দাজিল্লুহুল আলী হুজুরও সুন্দর মতামত ব্যক্ত করেছেন রসুল পাকের নূর মোবারক নিয়ে, এবং যোগ্য যোগ্য আলেমেরা খুব সুন্দর এই মতামত দিয়েছেন ইনশাআল্লাহ। এখন আহামক হুজুর আর পালানোর কোনো সুযোগ নাই। ওনার যে দালালগুলো আছে কয়েকজন, ওরাও পালানোর কোনো সুযোগ নাই। ওদের সুরটা একটু নরম হয়ে গেছে, আমরা চোখে দেখতেছি। তো এটা সুর নরম করে লাভ নাই, ভুলটা স্বীকার করে ফেললে হয়ে যেত। জাতির মাঝে ভুলটা যদি স্বীকার করে ফেলেন, তাহলে জাতি খুশি হয়ে যায়, সাধারণ মানুষ আর বিভ্রান্ত হবে না। আপনি ভুল করেছেন, এটা হলো মূল বিষয়, এটা হলো মূল বিষয়। ওই সালাফিদের মতো গাদ্দারি করে লাভ কি? ও মোজাফফর বিন মহসিন আর এক শয়তান, ও মাঝে মাঝে অনেক বেয়াদবি করে। আল্লাহ এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন। মূল পয়েন্ট হলো সুন্নি এবং বাতেলের মধ্যে পার্থক্য, আসল আর নকল, আমরা একটু মতামত চাচ্ছি। তো ইনশাআল্লাহ হক আজীবন জয়। হকের পক্ষে থাকলে যেখানে যাবেন সম্মান পাবেন, ইজ্জত পাবেন। আর হকের পক্ষে যদি না থাকেন, তাহলে আপনার লানত ছাড়া আর কোনো গতি নাই, কোনো গতি নেই। লানত, লানত ছাড়া আর কোনো গতি নেই। তো সেজন্য আমি বলতেছি, যারা যারা নীরব ভূমিকা পালন করতেছেন, তাহেরি ভাইরাল হয়ে যাচ্ছে, আপনারা কেন হতে পারতেছেন না, এই বলে যে অনেকজনে যে কোনো মন্তব্য করতেছেন না, তো এটা আমাদের জন্য দুঃখজনক বিষয়। জবাব দিবেন, হকের পক্ষে জবাব দিবেন। কে কোন দল করতেছে, কার পক্ষে, এটা বিষয় না, রসুল পাকের পক্ষে আছে কিনা, এটা হলো মূল বিষয়। আমাদের আশেক রসুল নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি, শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ বলেছিলেন, যারা যারা দেখতেছেন দেশ এবং প্রবাস থেকে, আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। খুব সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, তাই ভালো লাগতেছে। আল্লাহ কবুল করুক, আমিন। হুজুর, মাইজভান্ডার দরবার শরীফ থেকে আপনাকে ভালোবাসি, মারহাবা। আনোয়ার হোসেন এমডি, আপনাকেও ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। আর একটা আরিফ হোসেন, উনি বলতেছেন, হুজুর, আলী হাসান ওসামা আইয়ের, এটা মনে হয় আপনার বোনের জামাই, ঘরে ঢুকাই নেন, আমরা মিষ্টি টিষ্টি নিয়ে আসতেছি। এটা হলো মূল বিষয়। তাই তো যারা যারা আহমদুল্লাহ বাথরুমে বদনা ধরতে মানুষ পাচ্ছে না, মানুষ না পাইলে আপনি নিজে গিয়ে বদনাটা উজাই দেন, ও বদনা ছাড়া ঢুকলো কেন? এটা হলো দুঃখের বিষয়। আগে এখানে ভিতরে জিনিসটা আছে কিনা একটু দেখার প্রয়োজন ছিল। যাক, যারা যারা দেখতেছেন ভালো লাগতেছে, হ্যাঁ, আলহামদুলিল্লাহ। দেখেন, কমেন্ট করেন, অসুবিধা নেই, আমরা লোড নিতে পারি, কারণ আমরা এজিদ বাহিনী, রানিং এজিদগুলো কি কি বলবে, ওগুলো আমাদের ধারণা হয়ে গেছে। এটা হলো মূল বিষয়। তাই যাক, আলহামদুলিল্লাহ, বিভিন্ন দেশ থেকে যারা যারা দেখতেছেন, সৌদি আরব থেকে দেখতেছেন, আমেরিকা থেকে দেখতেছেন, ইন্ডিয়া থেকে দেখতেছেন, আমি নামগুলো নিতে পারতেছি না, সবাই দ্রুত চলে যাচ্ছে। আর আরব যুক্তরাষ্ট্র থেকে দেখতেছেন, দুবাই থেকে দেখতেছেন, আপনাদেরকে মোবারকবাদ, ধন্যবাদ জানাই। তাই বিশেষ করে যারা যারা ভালো কমেন্ট করতেছেন, হুজুর আপনাকে আল্লাহর ওয়াস্তে ভালোবাসি, মারহাবা, তাই আপনাকেও ধন্যবাদ ইনশাআল্লাহ। হ্যাঁ, হুজুর, আহামক হুজুরের লজ্জা শরম নাই, এটা আপনি বলে দিলেন যথেষ্ট, আমি আর বলার দরকার নেই। তাই ঠিক আছে, যারা যারা ভালো কমেন্ট করলেন, আপনাদেরকে মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। দুবাই থেকে দেখতেছি হুজুর। আয়ান, দেখেন, ইনশাআল্লাহ দেখতে থাকেন। রসুল পাকের জন্য হুজুর আপনাকে ভালোবাসি, আপনি রসুল পাকের আশেক, মারহাবা, আলহামদুলিল্লাহ। যারা যারা দেখতেছেন মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। হুজুর, আমার তিন চারটা কমেন্ট পড়েন নাই। আচ্ছা, আর একবার আসলে পড়মু। শাহিদুর রহমান, আচ্ছা, ঠিক আছে। হুজুর, আমি অনেক আপনাকে ভালোবাসি, ইনশাআল্লাহ। শুকরিয়া, এটা খুব মতামত সুন্দর, এই ভালো কথা।